নমস্কার। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আমাদের রোজকার একটা কাজ, মানে জল গরম করা, সেটা সূর্যের অফুরন্ত শক্তি দিয়ে কতটা দারুণভাবে করা যেতে পারে? চলুন, আজ এই ইন্টারেস্টিং টেকনোলজির গভীরে ঢোকা যাক। দেখুন, এই অভিজ্ঞতাটা আমাদের সবারই আছে, তাই না? একটা গাড়ি যদি বেশিক্ষণ রোদে পার্ক করা থাকে, তাহলে ওর ভেতরটা কি সাংঘাতিক গরম হয়ে যায়। এর পেছনের কারণটা কিন্তু খুব সহজ, গ্রিন হাউস এফেক্ট। আর মজার ব্যাপার হলো, ঠিক এই একই প্রিন্সিপাল, মানে তাপকে আটকে রাখার এই আইডিয়াটাই কিন্তু সোলার টেকনোলজির একদম মূলে রয়েছে। তো আজ আমরা কি কি দেখব? প্রথমে সূর্যের শক্তিতে জল গরম করার বেসিকটা জানব। তারপর দেখব সিম্পল কিন্তু ইফেক্টিভ ফ্ল্যাট প্লেট কালেক্টর। এরপর কথা বলবো তাপের তিন শত্রু নিয়ে আর তাদের হারাতে কিভাবে মডার্ন ইভ্যাকুয়েটেড টিউব কালেক্টর কাজ করে। শেষে দুটোর মধ্যে একটা তুলনা করে দেখব কোনটা বেস্ট। আর সব শেষে আজকের এই জ্ঞানটা ভবিষ্যতের জন্য কেন জরুরি, সেটাও বুঝব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম টপিক দিয়ে, সাধারণ কিন্তু দারুণ কার্যকরী the flat plate collector. এই এফপিসিকে বুঝতে গেলে ওই যে গরম হয়ে যাওয়া গাড়ির কথা বললাম, ওটারই একটা ইঞ্জিনিয়ার্ড ভার্সন ভাবতে পারেন। আরও সহজ করে বললে, এটা হলো সোলার হিটারের দুনিয়ার মারুতি অল্টো। একেবারে নির্ভরযোগ্য, সিম্পল ডিজাইন আর নিজের কাজটা ঠিকঠাক করে দেয়। মানে খুব বেশি জটিলতা নেই, কিন্তু দারুণ এফেক্টিভ। আচ্ছা, এটা কাজ করে কিভাবে? স্টেপ বাই স্টেপ ভাবুন। প্রথমে সূর্যের আলো এসে পড়ছে একটা কাঁচের শিটের ওপর দিয়ে। এরপর ওই আলোটা সোজা গিয়ে হিট করছে একটা কালো রঙের অ্যাবজর্বার প্লেটকে, আর আলোটা সঙ্গে সঙ্গে তাপে বদলে যাচ্ছে। তিন নম্বর স্টেপে ওই প্লেটের সাথে লাগানো পাইপের মধ্যে দিয়ে যে ঠান্ডা জল যাচ্ছে, সেটা এই তাপটা শুষে নিয়ে গরম হয়ে উঠছে। আর ফাইনালি এই গরম জলটা একটা ইনসুলেটেড ট্যাঙ্কে গিয়ে জমা হচ্ছে, যাতে পরেও ব্যবহার করা যায়। সিম্পল, তাই না? তাহলে প্রশ্নটা হলো, এই কালেক্টরের ঠিক কোন অংশটা সূর্যের তাপ শুষে নেওয়ার আসল কাজটা করে? ওকে, আমরা তো তাপ তৈরি করে ফেললাম, কিন্তু আসল চ্যালেঞ্জটা এখন শুরু। এই যে এত কষ্ট করে তাপটা ধরলাম, তাকে আটকে রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার, কারণ তাপের একটা স্বভাব আছে, সে সবসময় পালিয়ে যেতে চায়। চলুন আলাপ করা যাক তাপের এই তিন প্রধান শত্রুর সাথে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই যে আমরা তাপটাকে কালেক্ট করলাম, ও কিন্তু একদমই এক জায়গায় বসে থাকার পাত্র নয়। ও সবসময় পালানোর রাস্তা খোঁজে, যেন এক পাক্কা এসকেপ আর্টিস্ট। তো আসল প্রশ্নটা হলো, একে আমরা এফেক্টিভলি আটকে রাখব কিভাবে? আমাদের লিস্টের প্রথম শত্রু হল কন্ডাকশন, মানে পরিবহন। এটা কি? যখন দুটো জিনিস সরাসরি টাচ করে থাকে আর তাপ একটার থেকে অন্যটায় চলে যায়। সবচেয়ে সহজ উদাহরণ, গরম চায়ের কাপটা হাতে ধরলেই যে ছ্যাঁকা লাগে, ওটাই হলো কন্ডাকশন।
এরপর আসছে শত্রু নম্বর দুই, কনভেকশন বা পরিচলন। এটা হলো যখন কোনো তরল বা গ্যাসের মধ্যে দিয়ে তাপ ছড়িয়ে পড়ে। ওই চায়ের কাপের কথাটাই আবার ভাবুন। কাপ থেকে যে গরম ভাপ বা ধোঁয়াটা উপরের দিকে উঠে যায়, ওইটাই হলো কনভেকশন। আর আমাদের শেষ শত্রু হল রেডিয়েশন, অর্থাৎ বিকিরণ। এক্ষেত্রে তাপ ছড়ানোর জন্য কোনো কিছুর সংস্পর্শে আসার দরকার হয় না, কোনো মাধ্যমও লাগে না। এটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মতো করে ছড়িয়ে পড়ে। ভাবুন তো, সূর্য থেকে পৃথিবীতে যে গরমটা আসে, মাঝখানে তো কিচ্ছু নেই, পুরোটাই তো রেডিয়েশনের খেলা। তাহলে একবার কুইক রিভিশন হয়ে যাক, তাপ কালেক্টরের ভেতর থেকে পালানোর জন্য কোন তিনটে এসকেপ রুট ব্যবহার করার চেষ্টা করে। তো এই তিন শত্রুকে আটকানোর জন্য ইঞ্জিনিয়াররা আরও একটা অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছেন, আর সেটাই হলো আমাদের পরের topic, modern tech, the evacuated tube collector. এই ইটিসি জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা একটা হাইটেক থার্মস ফ্লাস্কের মতো। আমরা বাড়িতে যে ফ্লাস্ক ব্যবহার করি চা বা কফি গরম রাখার জন্য, এটা ঠিক সেই প্রিন্সিপালেই কাজ করে, কিন্তু অনেক বেশি অ্যাডভান্সড লেভেলে। তাহলে এফপিসি আর ইটিসির মধ্যে আসল আপগ্রেডটা কোথায়? পুরোটাই হলো ইনসুলেশনের খেলা। দেখুন, এফপিসি ব্যবহার করে গ্লাস উল বা ফোমের মতো সাধারণ ইনসুলেশন, কিন্তু ইটিসি একটা কামালের কাজ করে। এখানে দুটো কাচের টিউবের মাঝখান থেকে সব হাওয়া বের করে দিয়ে একটা ভ্যাকুয়াম বা শূন্যস্থান তৈরি করা হয়। এবার ভাবুন, যেখানে কোনো মাধ্যমই নেই, সেখানে কন্ডাকশন বা কনভেকশন হবে কিভাবে? তাপ পালাবেই বা কোন পথে? এটাই হলো এর আসল ট্রিক। এই গ্রাফটা দেখলে এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ঠান্ডা বা মেঘলা দিনে এফপিসির এফিসিয়েন্সি বেশ খানিকটা কমে যায়, কারণ তাপ লস হয়। কিন্তু ইটিসি, ওই ভ্যাকিউম ইনসুলেশনের জন্য ওটা একটা দুর্গের মতো কাজ করে। বাইরের আবহাওয়া যেমনই হোক, ভেতরের তাপকেও সহজে বেরোতে দেয় না। তাই এর পারফরমেন্স থাকে এক কথায় দারুণ। তাহলে বলুন তো, এভ্যাকুয়েটেড টিউব কালেক্টরের এই হাই পারফরমেন্সের পেছনের মূল কারণ বা কি ফিচারটা কি?
বেশ, আমরা তো দুটো টেকনোলজি বুঝে গেলাম, কিন্তু এবার আসল প্রশ্ন, কোনটা কার জন্য ভালো? মানে আপনার বাড়ির জন্য কোনটা সেরা হবে? চলুন একটা সাইড বাই সাইড তুলনা করে দেখা যাক।
তো কোনটা কিনবেন? দেখুন, আপনার বাজেট যদি কম হয় আর আপনি যদি বেশ গরম একটা জায়গায় থাকেন, তাহলে এফপিসি একটা দারুণ অপশন। ওটা বেশ মজবুত আর খরচও কম। কিন্তু আপনি যদি এমন জায়গায় থাকেন যেখানে প্রায়ই ঠান্ডা থাকে বা মেঘলা আকাশ থাকে আর আপনি সেরা পারফরমেন্স চান, তাহলে ইটিসির কোনো বিকল্প নেই। হ্যাঁ, খরচ একটু বেশি আর টিউবগুলো একটু ডেলিকেট, কিন্তু পারফরমেন্স পাবেন দুর্দান্ত। মানে পুরো ব্যাপারটা নির্ভর করছে আপনার প্রয়োজন, আবহাওয়া আর বাজেটের ওপর।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই পার্ট আসলে ভবিষ্যতের শক্তির দিকে একটা বড় পদক্ষেপ।
এই কথাটা মনে রাখবেন, একটা সূর্যরশ্মিকে ধরার কৌশল বুঝতে পারাটাই হল একটা গোটা দেশকে শক্তি যোগানোর প্রথম ধাপ। ভাবুন একবার, একটা ছোট্ট কনসেপ্ট বোঝা মানেই একটা বিশাল সম্ভাবনার দরজা খুলে দেওয়া। এই ছোট ছোট জ্ঞানগুলোই কিন্তু বড় বদলের ভিত তৈরি করে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি নিয়ে যাচ্ছি? এটা শুধু সেমিস্টারের একটা টপিক নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। মনে রাখবেন, Renewable Energy কিন্তু engineering য়ের ভবিষ্যৎ। আজ যে ফান্ডামেন্টাল প্রিন্সিপালগুলো আপনারা শিখলেন, এগুলোই গ্রিন টেকনোলজির দুনিয়ায় আপনাদের জন্য নতুন দরজা খুলে দেবে। এই ফিল্ডে ইনোভেশনের সুযোগ কিন্তু প্রচুর। এই জ্ঞান আর দক্ষতাকে কাজে লাগিয়েই আপনারা একটা সাস্টেইনেবল পৃথিবী গড়ার কাজে সরাসরি সাহায্য করতে পারেন। তাই মনে রাখবেন, আজকের এই ছোট ছোট কনসেপ্টগুলোই কিন্তু কালকের বড় আবিষ্কারে জন্ম দেবে।